আসসালামু আলাইকুম। আজকে তৃতীয় রোজা, সকালে কোনো কাজ থাকে না, তাই আজকে আমাদের বাগানটা আমি ঘুরে দেখাবো। এই বাগানটা পুরো জঙ্গলে ভরা ছিল, প্রায় অনেক গাছ কেটে দেওয়া হয়েছে, জঙ্গলটা পরিষ্কার করা হয়েছে। এখন কী কী গাছ আছে সেই গাছগুলো এখন আমি ঘুরে দেখাবো।
কোনগুলো কাটবো? তাহলে তুই বেছে বেছে রাখ ওই দিকটা লম্বা করে।
এটা হচ্ছে নিম গাছ,
কেটে রেখে দেবো।
এটা সবেদা গাছ, সবেদা ধরেছে ভিতরে ভিতরে সবেদা আছে। এটা জলপাই গাছ, এটা গোলাপ খাস আম গাছ,
তেলে বেরিয়েছে, এত এঁচোড় হয়েছে, কিন্তু তেল ঠিক যেন আগে থেকে দিয়ে করছে।
জাম গাছ, মেহগনি গাছ।
বাবা।
দেখুন গাছে কাঁঠাল ধরেছে। এটা চালতা গাছ, কাঞ্চি লেবু, এটা কাঞ্চি লেবু গাছ। দেখুন গাছটা কত বড় হয়ে গেছে। আর এইদিকে কিছুটা জমি কোপানো হয়েছে চাষের জন্য, ভাড়া করা হয়ে গেছে। কালকে বীজ আনবে, গরমের কিছু সবজি দেয়া হবে, যেমন ঝিঙে, চিচিঙ্গে, করলা, এগুলো দেয়া হবে। জমিটা রেডি করা হয়েছে। আনারস গাছটা দেখো, এগুলো আমাদের আনারস গাছ। আমাদের এই বাগানটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাগানটা ভালো লেগে থাকলে শেয়ার করবেন, Supi kitchen-এ পাশে থাকবেন। এখানে আমার ভিডিওটা শেষ করছি, টাটা। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে Supi kitchen-এর পাশে থাকবেন। আবার কোনো ভিডিওর সাথে আপনাদের সামনে দেখা হচ্ছে, টাটা।